আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ঈদ কালেকশন নিয়ে আসছি মাত্র চার আনা থেকে, তাই না?
মাত্র চার আনা থেকে স্টার্ট।
মাত্র চার আনা থেকে আমরা ফাঁপা বালা দেখবো দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। আমাদের সাথে কিন্তু আছে প্রিন্স ভাইয়া।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর কালেকশন কিন্তু এখন দেখাবো। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হবে বা কল বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে সবচেয়ে সুন্দর বালার মধ্যে একটা, দেখেন খুব সুন্দর বকুল বালা, এটা মিনা করা।
জি,
এটা প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা আছে আপু ছয় আনা আছে আপু এটা। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে আপু চুয়াল্লিশ হাজার টাকা পড়বে আপনার।
ছয় আনা না? খুব সুন্দর, চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা এটা প্রাইস পড়ছে। এটা হচ্ছে তিন মুখে বালা, দেখেন ফ্রস্টিং করা।
তিন মুখী বালা। এটা আছে পাঁচ আনা আপু।
এটা হচ্ছে পাঁচ আনা,
জি, পাঁচ আনা। এটা পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা অনলি আপনার চার আনা, অনলি চার আনা,
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে চার আনা মাত্র, খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা, বিউটিফুল একটা কালেকশন, দেখেন উনত্রিশ হাজার টাকা পড়বে।
চার আনা। এটা পড়বে উনত্রিশ হাজার টাকা পড়বে আপু, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, উনত্রিশ হাজার টাকা পড়ছে। এরপরে আমরা আরেকটা ক্লিক করছি, এটা হচ্ছে পাঁচ আনা,
অনলি পাঁচ আনা আপু, এটা পাঁচ আনা। এটা পাঁচ আনা পড়তেছে আপু আটত্রিশ হাজার টাকা।
খুব সুন্দর, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ আনা, খুব সুন্দর।
এটাও পাঁচ আনা।
এটা এটা পাঁচ আনা, এটা ছয়, ছয় আনাতে আইসির কাজ করা আছে।
এই দেখেন, এটা আছে পাঁচ আনা, এটা ছয় আনা। হ্যাঁ, এটা আইসির কাজ আছে, এই জন্য একটু বেশি লাগছে আপনার।
আচ্ছা,
এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। একটু নকশা বেশি করা আছে, যার কারণে এক আনা ওয়েট বেশি, তাই না?
জি, এটা হচ্ছে অনলি তিন আনা আপু, অনলি তিন আনা, অনলি তিন আনা।
আচ্ছা, এটা হচ্ছে তিন আনা, দেখেন খুব সুন্দর, তিন আনা,
এটা প্রাইস পড়ছে আপু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর। এটা দেওয়া দেখি, এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ আনা, তাই না?
মাত্র পাঁচ আনা, মাত্র পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপু,
প্রাইস পড়ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর।
পাঁচশো টাকা। এটা হচ্ছে আমার একটা মোস্ট ওয়ান্টেড কালেকশন আপু। এটা এটা এক কথাতে সুন্দর আপু, হ্যাঁ এক কথাতে সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে রাজকীয় একটা কালেকশন, দেখেন এটা খুব সুন্দর। এরকম আমাদের কাছে কয়েকটা কালেকশন আছে, দেখেন। এগুলোর ওয়েট কত?
এটা আছে আপু পাঁচ আনা, এটা আছে আট আনা।
এটা পাঁচ আনা আর এটা হচ্ছে আট আনা।
পাঁচ আনা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আইসির কাজ করা আছে দেখেন, একদম ফুল আইসির কাজ করা আছে, একদম পিওর একুশ ক্যারেট হলমার্কের গোল্ড, হলমার্কের গোল্ড দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, যেখানে আইসির কাজ করা আছে ওটার ওয়েট একটু বেশি, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আইসির কাজগুলোতে আমাদের ওয়েটটা একটু বেশি হয়ে যায়, তা আপনি আইসির কাজ ছাড়াও নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ছাড়াও নিতে মাত্র পাঁচ আনা, পাঁচ আনা,
হ্যাঁ, পাঁচ আনা। আচ্ছা, খুব সুন্দর পাঁচ আনা আর হচ্ছে আট আনা।
আট আনা। এই দেখেন অনলি পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপু, পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচ আনা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচ আনা অনলি।
এটা হচ্ছে পাঁচ আনা, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, দেখেন। এটার ওয়েট কত আছে?
এটা ওটা আছে পাঁচ আনা আপু, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আপুকে, দেখেন কোনোটার চেয়ে কোনোটা কম না।
ওয়াও, এগুলো মানে আমাদের কোনোটা থেকে কোনোটা কম না।
মাত্র পাঁচ আনা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচ আনা, এগুলো হচ্ছে সবগুলো মানে আপনার পাঁচ আনা।
অনেকগুলো ডিজাইন আছে দেখেন আপু।
দেখেন আমরা আসলে এক ভিডিওতে তো সব দেখাতে পারবো না, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা তো মোস্ট ওয়ান্টেড, এটা হচ্ছে ছয় আনা সাত আনার বেস্ট, আমাদের বেস্ট কালেকশন একদম।
মাত্র ছয় আনা সাত আনা, হ্যাঁ
এইটা পরলে কেউ ধরার কোনো বুদ্ধি নাই যে এটা গোল্ড ব্রোঞ্জ মিক্স, তাই না?
মিক্স করা, জি
তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমরা যখন এগুলো হচ্ছে বিক্রি করবো ফিফটি পার্সেন্ট বাদ যাবে।
পেয়ে যাবে
আর এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। <clears throat> Last একটা কালেকশন দেখে দিচ্ছি, এটার ওয়েট হচ্ছে ছয় আনা।
মাত্র ছয় আনা।
ওকে, খুব সুন্দর ছয় আনা। সো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি দি নিউ হ্যাভেন জুয়েলার্সে, ছাব্বিশ এক ছাব্বিশ দুই নাম্বার মাজার কোঅপারেটিভ মার্কেট।
অসম্ভব।
এখানে আরও অনেক অনেক কালেকশন আছে, আসলে কালেকশন দেখালে শেষ হবে না। আপনারা জাস্ট কল বাটনে ক্লিক করে ভাইয়াকে সরাসরি কল করে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু পারচেস করতে পারবেন, অথবা মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেটে চলে আসবেন।